কোরবানির ঈদ, যাকে ঈদুল-আজহা বা বকর ঈদও বলা হয়, হল মুসলমানদের একটি গুরুত্বপূর্ণ ধার্মিক উৎসব। এটি হজ পালনের সময়ে ইব্রাহিম, আব্রাহাম আল্লাহর নির্দেশে তার পুত্র ইসমাইলকে কুরবানির উদ্দেশ্যে নিয়ে যেতে চান এবং পরের মুহূর্তে ইসমাইলের পরিবর্তে আল্লাহ একটি বকরি প্রেরণ করেন, সেই ঘটনাকে স্মরণ করার উদ্দেশ্যে পালিত হয়। এই উৎসব দীর্ঘ চার দিন ধরে চলে। গরু কোরবানির নিয়মাবলী: জীবিত, স্বাস্থ্যবান এবং নির্দিষ্ট বয়সের পশু হতে হবে। গরুর ক্ষেত্রে এটি হতে হবে দু বছর বয়সের বা তার বেশি। পুরুষ পশু হলে তাকে কসাইয়ার দ্বারা কোরবানি করানো উচিত। মহিলা পশু হলে তাকে কোরবানি করা যাবে না। কোরবানির পশুকে কোরবানির আগে খাওয়ানো পানাওয়ানো করা উচিত। কোরবানির সময় পশুকে যন্ত্রণাহীনভাবে মারা হতে হবে। কোরবানির সময় পশুর গলার ধমনী কাটা হবে এবং পশুর নাম আল্লাহর নাম উল্লেখ করা হবে। কোরবানির মাংস বিতরণের নিয়ম। কোরবানির মাংস তিন ভাগ করা হয়। একটি ভাগ কোরবানির কর্তা ও তার পরিবারের জন্য, দ্বিতীয় ভাগ দানের জন্য দরিদ্র ও প্রয়োজনীয় মানুষদের কাছে পাঠানো হয় এবং তৃতীয় ভাগ বন্ধু বান্ধব ও পরিচিতদের মধ্যে বিতরণ করা হয়। কোরবানির মাংস বিতরণের সময় নির্দিষ্ট নিয়মাবলী রয়েছে, যেমন দরিদ্রদের কাছে প্রথমে মাংস পৌঁছে দেওয়া হবে। গরু কুরবানি শেষে রক্ত এবং চামড়া পরিষ্কার পরিচ্ছন্নতা। কোরবানির পরে পশুর রক্ত ও অন্যান্য অংশগুলি পরিচ্ছন্নভাবে সরানো হবে। এই কাজটি সাধারণত পশুর কোরবানির স্থান থেকে একটু দূরে করা হয়। পশুর চামড়া সরানো হবে এবং পরিচ্ছন্নভাবে রক্ষা করা হবে। এটি পরে ব্যবহারের জন্য বাজারে বিক্রি করা হয় অথবা দরিদ্রদের কাছে দান করা হয়। কোরবানির স্থান পরিচ্ছন্ন করা হবে এবং নিকাশি ব্যবস্থা গ্রহণ করা হবে। এই নিয়মাবলী ও পদ্ধতিগুলি মুসলিম উপজাতিতে বিভিন্ন হতে পারে, কিন্তু মূল প্রিন্সিপলগুলি প্রায় সর্বত্র একই রয়েছে।